চাঁদ প্রেমীদের জন্য দারুণ খবর, প্রথম সুপারমুন দেখা যাবে সাত অক্টোবর মঙ্গলবার। এ সময় চাঁদ তার কক্ষপথে ঘুরতে ঘুরতে পৃথিবীর সবচেয়ে কাছাকাছি চলে আসবে। ফলে স্বাভাবিকের তুলনায় চাঁদকে বড় এবং উজ্জ্বল দেখা যাবে। বাংলাদেশেও সুপারমুন দেখা যাবে। জ্যোতির্বিদদের ভাষায় এ সময়ে সুপারমুনকে বলা হয় হারভেস্ট মুন, যা প্রতি বছর শরৎ ঋতুর শুরুতে দেখা যায়। চলতি বছর পরপর তিনটি সুপারমুন দেখার সুযোগ মিলবে। এর প্রথমটি হচ্ছে অক্টোবরের হারভেস্ট মুন। বিশেষজ্ঞদের মতে সাধারণত পূর্ণিমার চাঁদ রাতভর ওঠে না, তবে হারভেস্ট মুনের সময় চাঁদ স্বাভাবিকের তুলনায় তাড়াতাড়ি ওঠে এবং একাধিক রাত ধরে আকাশের বড় আকৃতিতে দৃশ্যমান থাকে। বিশেষ করে সন্ধ্যার সময় এটি অনেক বেশি উজ্জ্বল হয়ে ওঠে। হারভেস্ট মুন নামটির পেছনে রয়েছে ইতিহাস ও কৃষির সঙ্গে জড়িত একটি প্রেক্ষাপট। প্রাচীনকালে যখন বিদ্যুৎ ছিল না, তখন কৃষকেরা ফসল কাটার মৌসুমে সন্ধ্যার পরও চাঁদের আলোয় কাজ করতেন। এই সময় উজ্জ্বল চাঁদের আলো তাদের বাড়তি সময় মাঠে কাজ করার সুযোগ দিত, তাই একে হারভেস্ট মুন বলা হয়। জ্যোতির্বিদদের ধারণা, দক্ষিণ এশিয়ার আকাশে ছয় ও সাত অক্টোবর দুই রাতেই এই সুপারমুন দেখা যেতে পারে। বিশেষ করে চাঁদ যখন দিগন্ত রেখার কাছাকাছি থাকবে, তখন সেটি আরো বড় এবং গাঢ় সোনালী কমলা রঙের দেখাবে। সুপারমুন দেখার জন্য কোনো বিশেষ যন্ত্রের প্রয়োজন নেই। খোলা আকাশে দিগন্ত বরাবর তাকালেই এই মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যাবে। তবে আলো দূষণবিহীন পরিবেশে এটি সবচেয়ে ভালোভাবে দেখা সম্ভব। এটি এগারো মাসের মধ্যে প্রথম সুপারমুন হবে। শেষটি দু হাজার চব্বিশ সালের নভেম্বরে দেখা যায়। এরপর চলতি বছর আগামী পাঁচ নভেম্বর এবং পাঁচ ডিসেম্বর সুপারমুন দেখা যাবে বলে আশা করা হচ্ছে। চতুর্থটি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির শুরুতে ঘটবে, যদিও এটি দু হাজার পঁচিশ সালের সুপারমুন চক্রের অংশ হিসেবে গণনা করা হবে না।